মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্নাল হাযাল আমরা বাদা নবুয়তানা রাহমা, নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে ও দয়া দিয়ে। সময়ে কোনো খেলাফাতানা রাহমা, তারপর নেতৃত্ব শুরু হয় খেলাফত দিয়ে ও দয়া দিয়ে। সুম্মা মুলকানা জুজান, এরপর নেতৃত্ব শুরু হয় জোরজার মুল্লুকতার। সুম্মা ইয়াকুনু জাবরিয়াতান ওয়াদওয়ানা ফাসাদান ফিল আরজে, এরপর নেতৃত্ব শুরু হবে জোর করে, পিটিয়ে, মানুষকে হত্যা করে, যে কোনো মূল্যে মানুষ নেতা হবেই। তখন তাদের চারটা স্বভাব হবে। এক, ইস্তাহিলুনাল হারিরা, এরা রেশমি কাপড় হালাল মনে করবে, বিছানে মখমল চাদর থাকবে। দুই, অল ফরুজা, এরা জেনাকে হালাল মনে করবে। তিন, অল খমুরা, মদকে হালাল মনে করবে। চার, ইরজাকু আলাইহিম, দেনান দিন ধনী হয়ে যাবে, টাকা পয়সার অভাব থাকবে না, ব্যাংক ব্যালেন্স সব তাদের, কোনো চিন্তা নেই। ওয়া ইউরজাকু আলাইহিম ওয়া ইউনসারুনা, তাদের সাহায্য করা হবে। এই চারটা স্বভাব হবে তাদের। ক্ষমতার ভিত্তিতে টাকা উপার্জন করবে। ক্ষমতা মানে টাকা, আসলে ক্ষমতা মানে নিঃস্ব হওয়া, দেউলিয়া হয়ে যাওয়া। এখন উসমান খলিফা হলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, সৌদি আরবের মাটিতে এই বিশাল ভূখণ্ডে উসমানের চেয়ে কোনো ধনী মানুষ ছিলেন না গোটা সৌদি আরবে। তারপরে যখন নেতৃত্ব ছেড়ে দিতে হলো, শহীদ হওয়ার সময় চলে আসলো, তখন তিনি বললেন যে হজ করতে যাওয়ার জন্য একটা উট আছে, আর কিছু নেই।